আজকে আপনাদের ইচ্ছা বা মনোস্কামনা কিভাবে পূরণ করবেন? দেখুন, অনেক সময় আমরা মানে ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, যাকে এক কথায় বলা হয় মানে কোনো কিছু বুঝে উঠতে পারি না, মানে আমরা কোনো কিছু বুঝে উঠতে পারি না যে কেন এই জিনিসটা আমার পূরণ হচ্ছে না বা এই মনোস্কামনাটা আমার পূরণ হচ্ছে না। কারণ দেখুন, দীর্ঘদিন ধরে যদি আমরা ঈশ্বরের কাছে কোনো কিছু চাই বা আমাদের মনে মনে যদি কিছু আশা থাকে, সেই আশা যদি আমাদের মানে পূরণ না হয় বা আমাদের মনের আশাটা যদি পূরণ না হয়, তবে মনে রাখবেন মানে মানসিকভাবে কিন্তু যথেষ্ট আমরা ভেঙে পড়ি এবং মনের দিক থেকে কিন্তু আমরা অনেকটা কমজোর হয়ে পড়ি। কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা চাহিদা থাকে, একটা ইচ্ছা থাকে, কিন্তু যদি ইনকেস কোনোভাবে সেই মনোস্কামনাটা পূরণ না হয়, আজকে আমি একটা মারাত্মক শক্তিশালী একটা মনোস্কামনা পূরণের উপায় আপনাদেরকে বলে দেবো। যদি এটা আপনারা করতে পারেন, এই মনোস্কামনা পূরণটা আপনার কিন্তু হবে হবে হবে, এইটুকু বলতে পারি। যদি আপনার বিশ্বাস থাকে, যদি স্থির বিশ্বাস থাকে ঈশ্বরের উপরে, আজকে আমি যা বলবো এটা যদি আপনি করতে পারেন, আপনার যে কোনো মনোস্কামনা পূরণ হবে, সেটা যত বড়ই হোক। অনেক মানুষ আমাকে বলেন যে শাস্ত্রীজি, আমার তো বিরাট একটা চিন্তা আছে, বিরাট একটা বাড়ি করব, আমার কি এই মনোস্কামনা কখনো পূরণ হবে? এখন তো আমার কাছে কিছুই নেই। দেখুন, একটা প্রবাদে আছে, যা হয় না নব্বই দিনে তা হয় ন দিনে। তো মনে রাখবেন একটা জিনিস, আপনার ভাগ্যে যদি থাকে, আপনার কপালে যদি থাকে, আর আপনার সাথে যদি আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনার যে কোনো জিনিস আপনি অবশ্যই করতে পারবেন, এইটুকু বলে দিই। কিন্তু তার জন্য আপনাকে কিছু করতে হবে। দেখুন, চুপচাপ আপনি যদি শুয়ে শুয়ে ভগবানকে ডাকেন, তাহলে ভগবান আপনার কিচ্ছু করবে না, পরিষ্কার কথা, কিচ্ছু করবে না। আপনাকে একটু প্র্যাকটিক্যালও হতে হবে। কারণ দেখুন, ভগবানকে ডাকতে গেলেও আপনাকে কাজ করতে হবে, আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আজকে আমি যেটা বলবো তার জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যান, সেখানেও আপনাকে কষ্ট করে যেতে হবে। তো আপনাকে কিছু না কিছু করতে হবে। আপনি যদি আমার কাছ থেকে কোনো কাজ করতে চান, আমাকে ফোন করতে হবে, আমি যেটা বলবো সেটা আপনাকে করতে হবে। তাহলে কিছু না কিছু আপনাকে করতে হবে। তো যারা এইটুকু জিনিস করতে পারেন বা যারা কাজ করতে চান, যারা কর্ম করেন, ভগবান তাদের সাথে কিন্তু সবসময় থাকে। অনেক মানুষ থাকে যারা অলসতায় ডুবে থাকে, জানবেন শনি যাদের খুব খারাপ থাকে তাদের মধ্যে কিন্তু অলসতা প্রচণ্ডভাবে থাকে, তারা কাজ করতে চায় না, অলসতা। শনি যদি কারোর অষ্টমে বসে থাকে, মনে রাখবেন অষ্টমস্থ শনি কাজ করতে দেয় না, অলস্য করে দেয়। যাদের অষ্টমে শনি থাকে তারা ভীষণ ভীষণ অলস হয়, তারা কাজ করতে চায় না, লোকের পয়সায় খাবো এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তো যারা আমার ভিউয়ার্স, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমি চাইবো প্রত্যেকে আপনারা পরিশ্রমী হন এবং আপনারা প্রত্যেকে আপনাদের জীবনে অবশ্যই সাফল্য পান, অসাধারণভাবে সাফল্য পান। কারণ দেখুন, আমরা সবাই চাই সাকসেস পেতে, কেউ ব্যর্থ হতে চায় না। এবং অলসতা জিনিসটাও কিন্তু খারাপ, জানবেন, অলসতা মানুষের দুর্দশারও কারণ, এটা আপনারা প্রত্যেকে জানেন আশা করি।
তো আমার এত কথা বলার একটাই উদ্দেশ্য যে আপনারা যেহেতু আমার কষ্ট করে আমার ভিডিও দেখছেন, আমাকে ভালোবাসেন, আপনারা আজকে দীর্ঘ বছর ধরে আমার ভিডিও আপনারা দেখেন, তার জন্যে আমি চাই যে আপনাদের যে সমস্যা আছে সেটা দেখুন যাতে কেটে যায়। তাহলে আমার এই যে কষ্ট করে যে ভিডিও করা, কষ্ট করে যে কাজ করা, সেটা আমার সার্থক হবে। আমি মনে করব যে আমার জন্যে দশজন মানুষ উপকার হলেও উপকার হয়েছে এই ভিডিওটা দেখে, তাহলে কিন্তু আমার এই পরিশ্রমটা সার্থক হবে। সব থেকে বড় কথা কিন্তু এইটা। তো আজকে যাদের যে মনোস্কামনা থাকবে না কেন, সেই মনোস্কামনা আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। তার জন্য কি করবেন, তার জন্য অবশ্যই আপনারা এই শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখুন, আমি সব বলে দিচ্ছি আপনাদের পরপর করে। আর যারা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে তবেই চ্যানেল সাবস্ক্রাইব করুন, না হলে করার প্রয়োজন নেই। আর যাদের ভিডিও ভালো লাগবে তারা ভিডিওটা পারলে একটু শেয়ারও করে দেবেন কষ্ট করে, যাতে অন্য মানুষদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখুন, মনোস্কামনা পূরণ করার জন্যে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা কাগজ নিতে হবে। একটু বড় দেখে আমরা একটা কাগজ নেব। ওই কাগজ নিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ওই কাগজের উপরে আমি রাম সীতা রাম সীতা এটা আপনাকে লিখতে হবে একশো আট বার, পরপর পরপর করে কমা কমা দিয়ে লিখবেন। কি লিখবেন? রাম সীতা রাম সীতা রাম সীতা রাম সীতা, এইভাবে পরপর পরপর করে আপনি একশো আট বার লিখবেন লাল কালির কলম দিয়ে। দয়া করে মনে রাখবেন কিন্তু কি বললাম, একটা কাগজের উপরে রাম সীতা রাম সীতা রাম সীতা রাম সীতা রাম সীতা এইভাবে কমা কমা দিয়ে আপনি একশো আট বার লিখুন, ব্যাস, আর কিচ্ছু না। যখনই একশো আট বার লেখাটা হয়ে যাবে, তার নিচে আপনাকে আরেকটা জিনিস লিখতে হবে। কি লিখবেন? লিখবেন বজরং বলি বজরং বলি বজরং বলি বজরং বলি বজরং বলি। এই বজরং বলি বজরং বলি বজরং বলি আপনাকে লিখতে হবে একশো আট বার। এটাও লিখতে হবে বজরং বলি বজরং বলি বজরং বলি, এটাও আপনাকে একশো আট বার লিখতে হবে। তাহলে রাম সীতা রাম সীতা আপনি লিখলেন একশো আট বার। যখনই কমপ্লিট হয়ে যাবে ঠিক তার নিচে লিখবেন বজরং বলি বজরং বলি বজরং বলি বজরং বলি, এইভাবে একশো আট বার কমা কমা দিয়ে লিখবেন। একটু কষ্ট হবে, আশা করি পাঁচ দশ মিনিট আপনার সময় লাগতে পারে লিখতে। দেখুন একটু কষ্ট করুন, আমি চাই আপনারা একটু কষ্ট করুন, কারণ জানবেন কষ্টের শেষেই কিন্তু আমাদের সুখটা আছে। এটা এই বিশ্বাসটা আপনি সবসময় মনে রাখবেন। আমার এই একটা কথা মনে রাখবেন, কষ্টের শেষেই কিন্তু সুখ থাকে। তো যারা কষ্ট করবেন তাদের তারা সুখ পাবেন, তারা পৃথিবীতে সব কিছু পাবেন। আর যারা কিছু করতে চাইবেন না তারা সত্যি কথা বলতে কোনো কিছু পাবেন না। আমাকে আমার ফোন নাম্বার দেওয়া আছে, যারা আমার থেকে কাজ করেন তারা আমাকে ফোন করেন, আর যারা কষ্ট করতে চাইবেন না তারা আমাকে দয়া করে ফোনও করবেন না, কারণ তাদের কাজ আমি করব না, কারণ তাদের কাজ হবেও না।
তো দেখুন, আমি যা বলবো সেটা আপনাকে করতে হবে। যারা মনে করছেন আমার থেকে কোনো পার্সোনালভাবে কাজ করতে চান, অবশ্যই আমাকে ফোন করবেন, কিন্তু তার জন্য আমি যেটা বলবো আপনাকে সেটা কিন্তু করতে হবে। অর্থাৎ আপনি যদি সেই কাজ করতে না পারেন তাহলে আপনার হবে কি করে? আমি বললাম আপনি শনি মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দিন শনিবারে, আপনি পুজো দিতে পারবেন না। আপনি কালী মন্দিরে গিয়ে পুজো দিন, আপনি পুজো দিতে পারবেন না, আপনার তাহলে কাজ হবে না, পরিষ্কার কথা বলবো। কারণ যখনই আমরা কোনো কিছু পুজো দিই বা কোনো কিছু করি তখন আমাদের গ্রহের দোষ কাটে, এটা মনে রাখবেন সব সময়ের জন্যে। তো এই যে জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে, অর্থাৎ যার যে সমস্যা সেই সমস্যা অনুযায়ী কিন্তু আমি কাজগুলো করি। তো যাই হোক, আপনি বজরংবলী একশো আট বার লেখার পরে আপনার যে মনোস্কামনা, অর্থাৎ আপনার যে ইচ্ছাটা, সেটা আপনি লিখুন। আপনি রাম সীতার নাম করে, বজরংবলীর নাম করে আপনি নিচে আপনার যে সমস্যাটা আছে, মানে যেটা আপনার ইচ্ছা বা মনস্কামনাটা আপনার আছে, আপনি সেটা লিখুন। একদম পরিষ্কার বাংলায় আপনি লিখুন যে আপনি এটা করতে চান। আপনার যদি বাড়ির সমস্যা থাকে, হ্যাঁ আমি একটা বাড়ি বাড়ি চাই, বা আপনার যদি চাকরি চাই, হ্যাঁ আমি একটা চাকরি চাই, আমার চাকরিটা বিশেষ প্রয়োজন, বা আপনার যদি অর্থ চাই, আমার অর্থ চাই, বা আপনি যদি কোনো ঋণের মানে ঋণ চান, মানে আপনি টাকা চাইছেন, মানে ধার চাইছেন, লোন চাইছেন, লোন মানে কোনো কিছু করার জন্য, কোনো ব্যবসা করার জন্য বা অন্য কোনো কিছু করার জন্য আপনি লোন চাইছেন, লোনটা হচ্ছে না, মানে অনেক চেষ্টা করছেন বাট লোন আপনি পাচ্ছেন না, আপনি লিখুন আমি লোন চাই। এবার আপনার নিচের সমস্যাটা লেখার পরে যে কোনো সমস্যা, আপনার যদি ভালোবাসার কোনো সমস্যা থাকে লিখুন ভালোবাসার সমস্যা, আপনি লিখুন। লেখার পরে একবারই লিখবেন ওটা। তাহলে রাম সীতা লিখলেন একশো আট বার, বজরংবলী লিখলেন একশো আট বার, ঠিক তার নিচে আপনার যে মনোস্কামনা সেটা লিখলেন। লেখার পরে কাগজটাকে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে রাম সীতার নাম করে, বজরংবলীর নাম করে ওই কাগজটাকে পূর্ব দিকে মুখ করে আপনি আপনার বাড়ির পূর্ব দিকে, মনে রাখবেন বাড়ির পূর্ব দিকে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখুন। আপনার বাড়ির পূর্ব দিকে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখুন। একুশ দিন আপনি লুকিয়ে রাখবেন, একুশ দিন, তারপরে আপনি জলে ফেলে দেবেন। আপনি এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যে সমস্যাটা আপনি কাগজে লিখেছেন, যদি আমি যেভাবে বলেছি এটা যদি আপনি করতে পারেন, আপনার সেই সমস্যা পূরণ হতে বাধ্য, বাধ্য, বাধ্য। সেই সমস্যা কিন্তু পূরণ হবেই, এটুকু বলতে পারি। আর কাজটা যে কোনো দিনই করা যাবে, কোনো বাজ বিচার নেই। তবে যেদিন কাজটা করবেন, ঈশ্বরের নাম করে তো কাজটা করছেন, অবশ্যই নিরামিষ আহার করবেন। নিরামিষ আহার, যেহেতু আপনি নিজে কাজটা করছেন, নিরামিষ আহার করে আপনি কাজটা করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। ধন্যবাদ।